মাদক না পেয়ে দোকান ভাঙচুর তৃণমূল নেতার। কাঠগড়া দার্জিলিং জেলা যুব তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক পার্থসারথি মুখোপাধ্যায়, ভীত সন্ত্রস্ত দোকান মালিক ও তার পরিবার। ঘটনা 4 দিন পার করে অভিযোগ দায়ের করতেই পদক্ষেপ করল জেলা তৃণমূল। শোকজের উত্তর না পেয়ে এবার ওই অভিযুক্ত তৃণমূল নেতাকে নিলম্বিত করা হলো। সাংবাদিক বৈঠক করে দার্জিলিং জেলা তৃণমূল সভাপতি সঞ্জয় টিব্রেওয়াল সাফ জানিয়ে দিলেন, দল অন্যায় বরদাস্ত করে না।
আমরা কালকে সঙ্গে সঙ্গে শোকজ করলাম, আর আমরা বললাম কি 24 ঘন্টার মধ্যে শোকজের জবাব না দিলে আমরা পরবর্তী স্টেপ নিব। 24 ঘন্টা পেরিয়ে গেল, কোনো উত্তর আমরা পেলাম না। এখন আমরা পার্টির সব পদ থেকে ওনাকে আমরা অবাহিত, মানে ওকে সরাই দিলাম। যেই হোক না কোন হোক, যত বড় নেতা হোক, আমরা কোনোভাবে এটা আমরা বরদাস্ত করব না।
এদিকে বিরোধী শিবিরের অতি সক্রিয়তা নিয়ে প্রশ্ন তুলে সরব হয়েছে জেলা তৃণমূল।
আমি আবারও বলছি, দুঃখজনক ঘটনা। এই ঘটনাটা তৃণমূল কংগ্রেস বরদাস্ত করে না। তার জন্য যেটা আইন অনুযায়ী ব্যবস্থা হওয়ার সেটা হবে, আর দলের সিদ্ধান্ত একটু আগে চেয়ারম্যান সাহেব জানিয়েছে। তা আমরা কিন্তু এক মিনিট দেরি করিনি। বিজেপি কি করছে, যেদিন ঘটনা সেদিনের কোনো খবর নেই, 3 দিন পরে ওনারা ওনার বাড়িতে গিয়ে লোক দেখানো একটা ইন্টারভিউ করার একটা চেষ্টা করছে, মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে।
গত শুক্রবার গভীর রাতে নকশালবাড়ি বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় তপন পালের দোকানে গিয়ে বাকিতে সিগারেট চায়, আর তা না পেয়েই কার্যত দোকানে ভাঙচুর চালায় পার্থসারথি ও তার দলবল। শুধু তাই নয়, দোষ ঢাকতে দোকান মালিকের বিরুদ্ধে মাদক বিক্রির অভিযোগ চাপিয়েছেন ওই তৃণমূল নেতা। গোটা ঘটনার ভিডিও ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়। অভিযোগ পেয়ে মঙ্গলবারই ওই ব্যবসায়ী ও তার পরিবারের পাশে দাঁড়িয়ে আশ্বস্ত করে শাসক বিরোধী দুপক্ষই। তবে আসন্ন বিধানসভা নির্বাচনের আগে শাসক দলের এই দ্রুত পদক্ষেপে খানিক স্বস্তিতে ওই ব্যবসায়ী। পিকাই ঘোষের রিপোর্ট, calcutta news.